নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হিনতাতু বিল হিনতাতি ওয়াশ শাঈরু বিশ শাঈরি ওয়াত তামারু বিত তামারি ওয়াল মিলহু বিল মিলহি ওয়াজ যাহাবু বিজ যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাহ মাসালান বিমাসালিন ইয়াদান বিয়াদিন ওয়াল ফাযলু রিবা। টাকা দিয়ে টাকা সমান সমান হতে হবে। আপনার থেকে ঋণ নিয়েছে 10,000 টাকা, বুঝেন, আপনার থেকে ঋণ নিয়েছে 10,000 টাকা, ফিরিয়ে দিচ্ছে কত? যে ভাই এক বছরের জন্য নেন, যখন ফিরিয়ে দিবেন 12,000 টাকা দিবেন। না, মাসালান বি মাসালিন, সমান সমান হতে হবে, অতিরিক্ত অংশটা সুদ। আপনার থেকে চাল নিয়েছে এক বস্তা, যে ভাই এক বছরের পরে দিমু, বললেন না, এক বছর পর আধা বস্তা বেশি দিতে হবে। ওয়াল ফজলু রিবা, অতিরিক্ত সুদ। যদি জিন্স এক হয় আর জিন্স এক হয় তাহলে সমান সমান হতে হবে, অতিরিক্ত যদি কোনো কিছু হয় ওইটার নাম সুদ, অতিরিক্ত যদি কোনো কিছু হয় ওইটার নাম। আজকে এনজিওরা, আমি আপনাদেরকে ইতিহাস শোনাতে চাই, আজ থেকে 100 বছর 80 বছর পিছনে যান যুবক ভাইরা, আপনারা স্বেচ্ছাসেবী ভাইরা, যুবক ভাইরা মাহফিলের আয়োজন করেছেন, আমার তো সুর নাই, কথা আমি বলি এভাবেই, কথাটা ভালো করে শুনেন। আজকে চলে 1924, 2024, আপনি আজ থেকে 80 বছর পিছনে যান, 1947-এ যান। 1947-এ রাষ্ট্র দুটা হয়েছিল। এর আগে 1947-এর আগে বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন রাষ্ট্র ছিল, এক রাষ্ট্র। যাক, এই লম্বা ইতিহাস। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে একটা কোম্পানি ছিল, এটা বাংলাদেশের কোম্পানি না, ব্রিটিশের কোম্পানি। ব্রিটিশ এক নাগরিক ছিলেন যিনি সমুদ্রে সফর করতেন, তার নাম ছিল ভাস্কো দা গামা, নাবিক ভাস্কো দা গামা। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ কোরআনে দুইটা মোহনার কথা বলেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান। সাউথ আফ্রিকার কেপটাউন থেকে 80 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, যে জায়গায় প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগর দুটা একসাথে হয়ে গিয়েছে। আপনি যদি এক জায়গায় কাদাও ছাড়েন, পানিও ছাড়েন, দুটা একত্রিত হয়ে যায়। কিন্তু আল্লাহ এমন এক কারিশমা দেখিয়েছেন যে এক জায়গায় এসে আটলান্টিক সাগর আর প্রশান্ত মহাসাগর, দুনিয়ার সবচেয়ে বড় দুই মহাসাগর মিলে গিয়েছে, একসাথে প্রবাহিত হচ্ছে। আটলান্টিকের পানি আটলান্টিকের মতো, প্রশান্ত মহাসাগরের পানি প্রশান্ত মহাসাগরের মতো, দুইটা দুই কালারে প্রবাহিত হচ্ছে, কেউ সীমা ক্রস করে না। আল্লাহ বলেন, এই যে পানি একটা এদিকে যাচ্ছে, দুইটা পানি পাশাপাশি প্রবাহিত হচ্ছে, এটার রং এদিকে আসে না, এটার রং এদিকে আসে না, করেছেন কে? ওখান থেকে নাবিক ভাস্কো দা গামা, সে ভারতের সমুদ্রে পথ আবিষ্কার করেছিল ব্যবসা করার জন্য। দেখেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছে বা ব্যবসার নামে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছে আমাদের দেশে ব্যবসার নামে, ব্যবসার নামে এসে ব্যবসা বিস্তৃত করেছে, মানুষকে ঋণ দিয়েছে, 10 টাকা লাগলে 20 টাকা দিয়েছে, দুধ দিয়েছে, টাকা দিয়েছে, বাড়ি দিয়েছে, মানুষদের ভক্ত বানিয়েছে, আস্তে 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 টাকা দিয়ে দালাল তৈরি করেছে। আপনারা জানেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম নিয়ে এসেছিল ব্যবসার, ব্যবসার নাম নিয়ে এসে টাকা দিয়ে মুসলমানদেরকে কিনে দালাল তৈরি করে ইসলামকে ক্ষমতা থেকে পতন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই দেশের স্বাধীনতাকে বুলন্টিত করেছিল, এই দেশে মুসলমানদের অধিকারকে হরণ করেছিল, এই দেশে মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রোলার চলেছিল। ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমার দেশে এসেছিল ব্যবসার নামে। আজকে কিছু এনজিও রয়েছে, ব্রাক নামের এনজিও, আরো যত এনজিও আছে, আজকে তারা সেবার নামে আমাদের দেশে এসে ট্রান্সজেন্ডার মতবাদকে প্রমাণ করতে চাচ্ছে, আমাদের শিক্ষা সিলেবাসে ট্রান্সজেন্ডারের পক্ষে দালালি করছে। ও মুসলমান, এখনই সতর্ক হয়ে যান। ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো ব্রাক সহ যত এনজিও আমার দেশের ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে, স্বাধীনতা নিয়ে সংগ্রাম ষড়যন্ত্র করবে, বাংলাদেশের মানুষদেরকে দেশ থেকে তাড়িয়ে দিবে ইনশাআল্লাহ। কথাটা ভালো করে বুঝেন, হেরা আসছিল ব্যবসার নামে, এরা আসছে সেবার নামে। এই জন্য দেখবেন এনজিওরা আপনাকে কিস্তিতে ঋণ দেয়। কথাটা বুঝেন, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। কিস্তিতে ঋণ দেয়। মনে করেন আমাদের দেশের দরিদ্র কবলিত এলাকা,